আমরা আছি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি অ্যালামনাইয়ের উইন্টার নাইটে। গত কয়েক বছর ধরেই এই উইন্টার নাইটটি তারা করছেন এবং এটি যারা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির প্রাক্তন ছাত্র শিক্ষার্থী যারা আছেন তারা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে এই অনুষ্ঠানটিতে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানের শুরুতেই আমরা দেখছিলাম এই ইউনিভার্সিটির সিনিয়র ভাই যারা আছেন তারা কিন্তু এই অনুষ্ঠানের উদ্বোধন করেছেন, স্মৃতিচারণ করেছেন, কথা বলেছেন। আমরা সেই বিষয়টি নিয়েই কথা বলতে চাই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির প্রাক্তন শিক্ষার্থীদের সঙ্গে, তাদের অনুভূতি কি, তারা কি বলছেন? জি প্লিজ, কেমন লাগছে, কি ভাবছেন?
কি ও এটা যে অনুষ্ঠানটা হচ্ছে এটা আমাদের প্রতি বছরই হয়, তবে এটা আমাদের সবাই পরিশ্রমের ফসল। ধন্যবাদ।
এই যে আজকে রাতে উইন্টার নাইট, পরিবার পরিজন, আপনার নিজের পরিবারও যেমন এসছে, আপনার বন্ধুদের পরিবারও এসছে, এই সবার পরিবারের সঙ্গে যে মেশার যে অনুভূতি সেটি আসলে কেমন দেখছেন, কেমন লাগছে?
আসলে অনুভূতি অসীম, সেই অনুভূতিটা ভাষায় প্রকাশ করা যায় না। জাহাঙ্গীরনগর মানে হৃদয়ের টান, জাহাঙ্গীরনগর মানে সবুজের টান। আমরা যখন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম তখন একে অপরের সাথে যে কানেক্টেড ছিলাম, এই বিদেশ ভুঁয়েও আমরা পরিবার পরিজন ছেড়ে যখন এখানে আসলাম, আমরা সেই জাহাঙ্গীরনগরের সূত্র ধরেই বেঁচে আছি। প্রতি বৎসরেই আমরা এখানে অনুষ্ঠান করি হৃদয়ের টানে। সেই হৃদয়ের টানে একে অপরের কাছাকাছি আসি এবং পৃথিবীর মধ্যে একটি জায়গায় বোধহয় জাহাঙ্গীরনগরের একটি সূত্রে গাঁথা, যেখানে কোনো দলাদলি নেই। আমরা সবাই সবার জন্য জাহাঙ্গীরনগর পরিবারের মধ্যে আমরা বেঁচে আছি। ভবিষ্যতে আমরা এরকমভাবে মিলিত হব এবং সেই আশাই রাখি এবং আমাদের প্রত্যাশা সবাই আমাদের সাথে এগিয়ে আসবেন, এই বলেই আমাদের কামনা। ভবিষ্যতে আমরা আবারও করব। ধন্যবাদ।
আমরা শুনছিলাম জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির প্রাক্তন শিক্ষার্থী বলছিলেন যে এই যে তাদের যে আয়োজন, এই আয়োজনের মধ্যে আসলে কোনো বিভক্তিতা নেই দেখেই গত কয়েক বছর ধরে স্বতঃস্ফূর্তভাবে এই অনুষ্ঠানটি চলছে এবং ইতিমধ্যে অনুষ্ঠানটি শুরু হয়েছে। আমরা যেটি দেখছিলাম প্রথমেই কিন্তু যারা এসছে, অর্থাৎ জাবিয়ানদের পরিবারের শিশু কিশোর যারা আছে, তারা তাদের সুন্দর পরিবেশনার মাধ্যমে পুরো অনুষ্ঠানটিকে মাতিয়ে তুলেছে এবং এখন পর্যন্ত কিন্তু তারাই এই অনুষ্ঠানটি করে যাচ্ছে। এবং আমরা এটাও জানি যে জাবিয়ানের যারা প্রাক্তন শিক্ষার্থী আছেন তাদের পারফরমেন্সও আমরা একটু পরেই কিন্তু সেটি দেখতে পাবো এবং সেটি দেখার অপেক্ষাও আমরা আছি। কিন্তু এই ফাঁকে আমরা আবারও কথা বলে নিতে চাই আরেকজন জাবিয়ানের সঙ্গে। কেমন লাগছে, কেমন অনুভূত, কেমন অনুভব করছেন?
আচ্ছা, Thank you. আসলে প্রথমে বলি যে এই আয়োজনটা আমরা করছি অনেক বছর ধরে। এটা 1998 থেকে শুরু হয়েছে এবং খুব সম্ভবত আমাদের জাবিয়ান অ্যালুমনাইয়ের যে উইন্টার নাইট আমরা করি, এটা একমাত্র অনুষ্ঠান যেখানে শুধুমাত্র আমাদের যে নিজস্ব ট্যালেন্টস যারা আছে, আমাদের যে নিজস্ব অ্যালুমনাই এবং তাদের ফ্যামিলি মেম্বার্স, তারাই শুধু পারফর্ম করে। আমরা কোনো বাইরে থেকে, আউটসাইড থেকে ওই ধরনের কোনো শিল্পী হায়ার করি না এবং 100% funded by ourselves and our, কী বলবো, আমাদের যে অ্যালুমনাই, আমাদের যে ব্যাচ, আমাদের যে এখানকার যে এক্স স্টুডেন্টস যারা আছে, তারাই এটা পুরোটা ফান্ডিং করছে।
আর আজকে যেমন 5 ঘন্টা 6 ঘন্টার অনুষ্ঠান আপনি দেখবেন, পুরো অনুষ্ঠানটা কিন্তু আমাদের যারা অ্যালুমনাই এবং তাদের ফ্যামিলি মেম্বার, ছেলে মেয়ে, ওয়াইফ, তারাই, ওয়াইফ হাজব্যান্ড, তারাই এখানে পারফর্ম করছে। তো এই যে এটা সম্ভব হয়েছে কি জানেন, আমরা অনেক ইউনাইটেড, আমরা অনেক ইউনাইটেড, আমরা একসাথে থাকতে পছন্দ করি, একসাথে আনন্দ করতে পছন্দ করি এবং এটা হয়ে গেছে আমাদের সিগনেচার। এবং এটাই সম্ভবত আমরা মনে করি যে একটা আদর্শ অ্যালুমনাই যে অ্যাসোসিয়েশন হওয়া উচিত, এটা এরকমই, যারা একসাথে একই প্ল্যাটফর্মে, এক কোনো দলাদলি নেই, গ্রুপিং নেই। এটা আমাদের জন্য বিশাল বড় আনন্দের ব্যাপার। ধন্যবাদ আপনাকে।
আমরা শুনছিলাম বারবারই যে কথাটি উঠে এসেছে সেটি হলো যে এই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি অ্যালামনাইয়ের ভেতরে কোনো বিভক্তি না থাকার কারণেই তারা স্বতঃস্ফূর্তভাবে এই অনুষ্ঠানটি করতে পারছেন এবং আগামীতেও এরকম আয়োজন তাদের থাকবে। কিন্তু এই ফাঁকে আরেকটি কথা বলে রাখি যে আমরা এই জায়গাটিতে যেটি চলছিল যে নানা রকমের স্মৃতিচারণ কিন্তু আসলে এই অনুষ্ঠানগুলোতে হয়।
উইন্টার নাইট আমাদের জাহাঙ্গীরনগরের এটা এক কথায় অতুলনীয়। আর আমি তো জাহাঙ্গীরনগরের প্রথম দিককার ছাত্র, তো একটা নস্টালজিক কাজ করে সবসময় যে জাহাঙ্গীরনগর হইলেই আমার মাথা খারাপ হয়ে যায় যে, আর এদের মতো ইয়াং ছেলেপেলে যারা আছে, ছেলেমেয়েরা এত পরিশ্রম করে 3 মাস 4 মাস চেষ্টা করে একটা প্রোগ্রাম করে উইন্টারে, কারণ উইন্টারের টাইমটা হলো বোরিং লাইফ, এর মধ্যে এই যে আনন্দ 6 ঘন্টা আমরা 7 ঘন্টা আজকে কাটালাম, এটা চিন্তা করার বাইরে।
থাকে, একে অপরের সাথে দেখা হয়, আর সবাই একটু স্পিরিটেড হয়, বাচ্চারাও একটু এনকারেজ হয় আমাদের কালচার, আমাদের সংস্কৃতি, আমাদের ভাষা এগুলো নিয়ে। তা আপনারা খেয়াল করবেন যে আমরা যেগুলো প্রোগ্রামগুলো করি, আমরা কিন্তু বাংলা ভাষা, বাংলা গান এগুলোর উপর প্রাধান্য দেই। তো এই তিনটা থেকে আমরা এই উইন্টার নাইট প্রোগ্রামগুলো করে থাকি।
টেবিলে কিন্তু তারা নিজেদের মতো করে গল্প করছিলেন, ফেলে আসা দিনগুলো তারা কি করেছেন, কেমন কাটিয়েছেন, এখন কেমন আছেন, কে কোথায় আছে। অর্থাৎ এটি একটি সকলের মিলন মেলায় পরিণত হয়েছে। জাবিয়ান ইউনিভার্সিটিতে যারা পড়েছেন তাদের, তাদের পরিবারের, তাদের পরিজনদের নিয়ে এরকম অনুষ্ঠান আবারও তারা প্রতি বছরই আয়োজন করবেন, সেরকম প্রত্যাশাই তারা করছেন। কিন্তু যে বিষয়টি তারা স্পষ্ট করে বলেছেন যে এই অনুষ্ঠানটি আয়োজন তারা নিজেদের অর্থায়নে করেন, কারো কাছ থেকে কোনো ধরনের সহযোগিতা ছাড়া, অর্থাৎ জাবিয়ান যারা আছেন তারাই এটির মূল স্পন্সর হিসেবে কাজ করেন। জাবিয়ানদের খবরাখবর হয়তো আবারও আমরা শুনবো, আবারও জানবো। আমি Masud Parvez, Climate Channel, Canada.